না, ভবিষ্যতে কি আছে আমি জানি না। এই যে আমাদের দেশে এটাই সমস্যা, আমাদের দেশে বাড়াবাড়ির ক্ষেত্রে আমাদের কোনো হুঁশ থাকে না। আমরা যখন হাসতে লাগি, হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাই। আমরা যখন কাঁদতে লাগি, কাঁদতে কাঁদতে আমরা শেষ অজ্ঞান হয়ে যাই। আসলে আমরা যখন কাউকে প্রশংসা করতে লাগি, প্রশংসা করতে করতে ঈশ্বর ভগবানের উপরে নিয়ে যাই। আবার কাউকে যখন নিন্দা করতে থাকি, তাকে নিন্দা করতে করতে শয়তান মানে ইবলিস মানে দুনিয়ার খারাপ বানিয়ে ফেলি। অর্থাৎ আমাদের কোনো ভারসাম্য নেই ভাই, আমাদের কোনো মানে ভারসাম্য নেই। আমার কথা হলো, যার যেখানে ইতিহাসে যেখানে মূল্যায়ন তাকে সেখানে রাখা উচিত। আপনার চোখের জায়গায় চোখ, মাথার জায়গায় মাথা, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা। স্যান্ডেলের মাথায় নিয়ে হাঁটলে আপনার এটা হলো পাগল বলবে মানুষ, আর মাথার টুপি স্যান্ডেলের মানে পায়ের মধ্যে নিলে মানুষ পাগল বলবে, বলছে টুপিকে অবমাননা করা হয়েছে। কাজে মাথার টুপি মাথায় দেন, হেট মাথায় দেন, স্যান্ডেল মাথায় রাখেন, যাকে যেখানে রাখেন সেখানে শোভা পায়, সেখানে সৌন্দর্য। বঙ্গবন্ধু ওনার জায়গায় উনি আছেন, আপনার জিয়াউর রহমান সাহেব ওনার জায়গায় ওনার সম্মান আছে, সম্মানিত হওয়া উচিত। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, ওনার জায়গায় উনি সম্মানিত হবেন। ওসমান হাদী রাজনৈতিক পট পরিবর্তিতে একটা বিপ্লবের তিনি ভূমিকা রেখেছেন, অনেক বিতর্ক থাকতে সবার ব্যাপারে আছে, ওকে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটা আইকন হিসেবে তরুণদের মাঝে দাঁড়িয়েছেন, ওনার জায়গায় উনি থাকুক। এখন এই যে তুলনা করে কম্পেয়ার করে ওসমান হাদিকে উঠাইতে যাইয়া বঙ্গবন্ধুকে শয়তান বানিয়ে ফেলবো, বঙ্গবন্ধুকে উঠাইতে যাইয়া জিয়াউর রহমানকে শয়তান বানিয়ে ফেলবো, এই ধরনের নীতিমালায় আমি বিশ্বাসী না। আমার কথা হচ্ছে এইটা। আগামী দিন কি হবে আমি ভবিষ্যৎ জানি না, আমি নবী রাসূল না, পীর ফকির না। আমি বলতে পারি যদি আমরা একটা আদর্শের মধ্যে না আসতে পারি, ভারসাম্যে না আসতে পারি, সুস্থ চিন্তার সুস্থ একটা জাতীয় চেতনা ধারণ করতে না পারি, তাহলে আমাদের এই ধরনের বাড়াবাড়ি অসভ্যতা সীমাহীন চলতেই থাকবে। আর ওনারা যারা দুনিয়া থেকে চলে গেছেন, শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, ওসমান হাদী বলেন, কাজী নজরুল সাহেব, ওনাদের আত্মা আমার মনে হয় না স্বস্তি পাবে, আমার মনে হয় কষ্ট পাবে যে আমাদের অনুসারীরা এইভাবে আমারে তুলতে যাইয়া ওরে দাবাই দিচ্ছে, আবার ওরে তুলতে যাইয়া আমারে শেষ করে দিচ্ছে। তাই আমার কথা হলো ভাই ওটা না, আমার কথা হলো ন্যায় এবং অন্যায় আল্লাহর হুকুমের ভিত্তিতে আমরা কথা বলি। সামনে আমাদের যে বিশ্ব সংকট আসতেছে, ভয়াবহ সংকট, দুনিয়াটা এখন দুর্বলের উপর সবলের অত্যাচার, একটা পারমাণবিক যুদ্ধের মুখোমুখি। আমার আবেদন থাকবে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়ে কিভাবে আমরা মোকাবেলা করতে পারি, এটাই হলো আমাদের এখন মূল চাওয়া হওয়া উচিত। হচ্ছে কথাটা।